আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আজকে ঈদের পরের দিন, তো কালকে ওর বাবা আসছিল না, আর আসছিল ওইভাবে ওর সময়ও হয়ে উঠছিল না ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে। তে বললো যে আজকে ওদের নিয়ে একটু ঘুরে আসি, রেডি করাই দাও। তো সেজন্য রেডি করাই দিলাম, সবাই ঘুরতে যাবে। বাইকে বসে আছে ওইটা আমার আপার ছেলে, মানে ভাগ্নে। পাঞ্জাবি পরাটা ওটা আমার বড় আব্বু। আমার আব্বুরা ছয় ভাই, তো আমার এই বড় আব্বুই বেঁচে আছে এখন, আর আরেকটা বড় আব্বু আছে। তো বললাম যে একটু ছবি উঠাই। আর এই যে আমার দুইটা ছেলে মেয়ে, আমার ভাগ্নে আর আমার হাজবেন্ড রেডি শেষ, এখন যাবে সবাই একটু ঘুরতে। আর ঈদের পরের দিন একটু না ঘুরলেও হয় না, মনে হয় যে ওইভাবে ঈদটা বোঝাই যায় না। আর নইলে আমার নানদের বাসায় যাই আমরা ঈদের পরের দিন। এইটা আমরা আমার জন্মের পরের থেকেই যাচ্ছি, যেখানেই থাকি ঈদের পরের দিন নানদের বাসায় যাই। তারপর বিয়ে হওয়ার পরেও গেছি। আবার এইবার ছেলে ছোট, সেজন্য বললাম যে না যাব না, ছোট বাবুকে নিয়ে ওইভাবে ঘোরাও সম্ভব না। আর আজকে আমার শরীরটাও অত একটা ভালো না, সেই জন্য ভিডিও করিনি। তো ওরা এখন বের হলো, তো মনে করলাম যে একটু ভিডিও করে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই ঘুরতে যাওয়াতে আমার ছেলে মেয়ে অনেক খুশি, আর ওদের খুশিতেই আমাদের খুশি। ওর বাবা কালকে সময় পাইছিল না, তাছাড়া সব সময় চেষ্টা করে ছেলে মেয়েদেরকে একটু ঘোরানোর জন্য। আর আমার ছোট বাবাটা তো ওদের দুইজনকে বাইকে ওঠা দেখে ও লাফালাফি করছে, ও উঠবে, ও বাইক দেখলে পাগল হয়ে যায় ওঠার জন্য আর কি। আর আমি যে বললাম না যে আমার সুখী পরিবার, আসলেই আমার সুখী পরিবার। আমার স্বামী সন্তান নিয়ে আমি অনেকটা সুখী। আর কিছু জীবনে পাই আর না পাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা মনের মানুষ পাইছি, সে কিনা আমাকে বোঝে, সে আমার সুখে দুঃখে আপদে বিপদের সব সময়েরই সাথী। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সব সময় দোয়া করি সে যেন সুস্থ সবল থাকে আর আমাকে এইভাবেই কেয়ার করতে পারে। প্রচুর অর্থবিত্ত, টাকা পয়সা, ধন সম্পদ সব কিছুই রইল, যদি স্বামীর ভালোবাসাটাই যদি না পাওয়া যায় তাহলে কি ওই জীবন জীবন মনে হয়? আমার তো মনে হয় স্বামীর অনেক অর্থ সম্পদ থাকার চেয়ে স্বামীর একটু ভালো মন থাকাটাই বেশি জরুরি। যেখানে শান্তিই না থাকে, সুস্থ সবল থাকা যায় না। অর্থ সম্পদ একটু কম হলেও চলা যায়, কিন্তু যেখানে অশান্তি থাকে সেখানে চলা যায় না। সুখ আর শান্তি দুইটা আলাদা জিনিস। টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায়, কিন্তু শান্তিটা কখনোই কেনা যায় না।
আর মানুষের বেঁচে থাকার জন্য সুখ শান্তি দুইটারই প্রয়োজন আছে। আল্লাহ তাআলা সবাইকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, এটাই কামনা করি। আমার বাবা 13 বছর বিদেশ করে আসার পর মারা গেছে। আমাদের সুখ হয়তো বা আছে, কিন্তু আমাদের মনে ওইভাবে শান্তি নেই। যখনই বাবার কথা মনে পড়ে তখনই মনটা অনেক খারাপ হয়ে যায়। আজকে যদি টাকা পয়সা অত না থাকতো, যদি আমার বাবা বেঁচে থাকতো, তাহলে মনে হয় আমরা তার থেকেও বেশি ভালো থাকতাম। সেজন্য টাকা পয়সা দিয়েই আসলে ভালো থাকা যায় না, ভালো থাকতে লাগে মনের মধ্যে শান্তি। আজ আমার দুই ভাই দুইটা দেশে, এক ভাই সৌদি আরব, আরেকটা ভাই মালয়েশিয়াতে আছে। আলহামদুলিল্লাহ, টাকা পয়সার দিক দিয়ে আমার মার কোনো দিক দিয়েই কোনো সমস্যা নেই। টাকা পয়সা অর্থবিত্ত আল্লাহ দিলে সব কিছুই ভালো আছে, কিন্তু আমার আব্বুই বেঁচে নাই। সেজন্য আমার মাকে আমি কোনো সময় ওইভাবে সুখী দেখতে পারি না। তারপর আমার দুই ভাইও থাকে না, এই একটা দিক সব মিলে আমার মা কোনো সময় সুখী থাকে না, সব সময় অশান্তির মধ্যে থাকে। তো টাকা পয়সা অনেকই আছে, কিন্তু আমার মনে হয় শান্তিটা সেখানে নাই। আর আজকে যদি আমার আব্বু বেঁচে থাকতো আর আমার ভাই দুইটা আমার মায়ের পাশে থাকতো, আমার মনে হয় আমাদের মতো এত সুখী মনে হয় কেউ হতো না। সেজন্য আমার মনে হয় একটা মেয়ের সুখের জন্য সবচেয়ে প্রয়োজন তার হাজব্যান্ড এর ভালো থাকা আর হাজব্যান্ডের একটা ভালো মন, হাজব্যান্ডের টাকা পয়সা না। আর আল্লাহ তাআলা ভালো রাখুক পৃথিবীর সকল হাজব্যান্ডদের, যেন তাদের পরিবারকে নিয়ে অনেক ভালোভাবে মুহূর্তগুলো কাটাইতে পারে। তো আজকে অনেক কথাই বলে ফেললাম, কোনো কথাই ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।